সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, ওমর নরম না গরম? কত গরম? অনেকের একটা উদাহরণ শোনেন হাদিসের, হাদিস বলছে, নবী বলেছেন যে ওমর যেই রাস্তা দিয়া চলে শয়তান ডরে ধোকা দিবে কি, উল্টা শয়তান ডরে আরেক রাস্তায় জায়গা, যে ওমর আমারে ধরলে খাই লিব, আমি নাই হয়ে যাবো গা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ওমর এত গরম মানুষ, সাঈদ ইবনে আমের আল জুমাহি ইমান কত পাক্কা বুঝাইতেছি। হযরত ওমর যখন খলিফা, তো ওমরের কাছে যায়া বলে, ওমর আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করে, নাহলে কিন্তু খবর আছে। বেটার কলিজায় সাহস কি দেখছেন? এই সাহস কই পাইল? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে খালি মিনমিন মিনমিন কইরা, আর খালি তেলের দাম বাড়াইব। ঠিক আছে না কথা বুঝছিনি? তেলের দাম বাড়ানি বাদ দেন। হযরত ওমর একদিন ধরছেন, মিয়া আমারে খালি ওয়াজ করো, তোমরাও কিছু দায়িত্ব নেও না রে ভাই, আমার একা কান্দের উপর চাপাইয়া দিছো কেন? তো জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, সেই হিমসের গভর্নর বানায়া পাঠাইয়া দিছে। আমি ট্র্যাক থেকে একটু সরছি, মানে আমার যে কথা বলার যে লাইন একটু সরছি, লাইনটা বোঝানোর জন্যে। যেই অঞ্চলের মানুষ যত ধনী হয়, ওই অঞ্চলের জনপ্রতিনিধি যারা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, কমিশনার, এরাও এরকম ধনী হয়, এলাকার একটা প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। সিরিয়া। এবার একটু বুঝে শুনে জবাব দেন আপনারা। আল্লাহ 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 আল্লাহ। এবার একটু বুঝে শুনে জবাব দেন, সেই সিরিয়ার শহর হিমস, হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? অনেক ধনী। এটা বোঝা দরকার যে দুবাই প্রধান বললেই কেমন কেমন লাগে, সিঙ্গাপুর প্রধান, ব্রুনাই প্রধান, বাপরে বললেই কাতারের আমির আসছে, মানে কি ধনী ধনী ধনী। ওই সময়ে সিরিয়ার কেউ এমনই। তো সেই সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর অনেক ধনী হওয়ারই তো কথা নাকি? হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। সাইয়েদেনা ওমর তাদেরকে বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, যেন বাইতুল মাল থেকে আমি ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিতে পারি।
হিমসের লোকেরা সুযোগ পাইছে, লিস্ট করতে বলছে, তো ওনারা বড় একটা লিস্ট করছেন, লম্বা। এই লম্বা লিস্ট করে সাইয়েদনা ওমরের কাছে পেশ করেছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহু আকবার। সাইয়েদনা ওমর লিস্টের দিকে লিস্টটা ধরে আর নজর ফিরাইতে পারেন না, অবাক হয়ে তাকায় আছেন। কেন? দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। চিন্তা করা যায়, কাদের কথা শোনাচ্ছি? যারা এক পয়সার জন্য মানুষ খুন করত। আজকে কোরআনের ছোঁয়ায় পরিবর্তনটা দেখেন। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব, সবচেয়ে গরিব। হযরত ওমর এত খুশি হয়েছেন, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত? 1000 স্বর্ণ মুদ্রা বুঝেননি আপনারা? 1 লাখ টাকা। এক স্বর্ণ মুদ্রা, মুফতি সাহেবরা হিসাব জানে, 3.5 থেকে 3.75 ভরি এক দিনার। 3.5 থেকে 3.75 ভরি, তার মানে 1000 স্বর্ণ মুদ্রা কত? 3500 থেকে 3.75 ভরি স্বর্ণের মান মূল্য হাদিয়া পাঠাই দিছে। অনেক কম হাদিয়া মনে হইতেছে আপনার চেহারা দেখে। হ্যাঁ, পরিমাণ কি খুব কম না অনেক? 3500 ভরি, সুবহানাল্লাহ। আহা, কি ছিল মানুষগুলো, কি হয়ে গেছে দেখেন। দূত যখন ওই হাদিয়ার প্যাকেট হযরত সাঈদের কাছে পেশ করে, হযরত সাঈদ সেই প্যাকেট খুলে যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি কি করলেন? সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? কথা বলা লাগবে, কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহি পড়ার কথা না আলহামদুলিল্লাহ? আপনারা কি পড়তেন জানি না, আমারটা শুনালন। আমি তো ঘরের ভেতরে যাইয়া 4-5টা লাভ দিতাম আর খালি আলহামদুলিল্লাহ পড়তেই থাকতাম। কেন, এটা কি গুনার কাজ? হাদিয়া পাই আলহামদুলিল্লাহ পড়া কি গুনার কাজ? সবের কাজ, গুনাহ তো না, ঠিকই তো আছে। কিন্তু আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন?
বউ তো ভেতর থেকে ভয় পায়া গেছে, আরে আল্লাহ, মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আসছে, আল্লাহই জানে, না জানি কোন খারাপ খবর। সাথে সাথেই জানতে চাইলেন, আকুতিলা উমার ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদিনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বউ তো আরো ডরায় গেছে, আরে বলে কি? আবারও জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তাও না, তার চেয়েও মারাত্মক। বউ কয়, সারছে, বুঝছি, আমার জামাইয়ের কল্যাণ নিতে পারাইছে, নাইলে এইভাবেই নিলে পড়ে। আরে বলেন না কি সমস্যা? আল্লাহ, হযরত সাঈদের জবাবটা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার হেদায়েতের জন্য একটা খোরাক, একটা সোনার অক্ষরে লিখে রাখার মতো একটা বক্তব্য, নসিহা। হযরত সাঈদ বলেন কি জানেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? তো তিনি বলেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। কি মানুষ কি হয়ে গেছে। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? কি বুঝলেন? শাসকের মধ্যে যখন দিন থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে যদি দিন না থাকে তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশে যায় বাড়ি বানায়। কথা ঠিক? হিসাব ক্লিয়ার। বউরে যখন এই কথা বলছে সব দিয়া দেও, বউ কি বলল? বউ তো আর আমাদের বউ না, ঠিক না? সাহাবীর বউ। কার বউ? আমাদের বউ হইলে তো বলতাম দিয়া লেবো সব। কয় কি বেটা, আপনাদেরটা না, আমারটার কথা বলতেছি। আপনাকে এলাকা ছাড়ি নাই, কোন বিপদে পড়ি, আমার বউ আমার বউ, কাছে নাই, উপরে দিয়া যাক যা যায়। আল্লাহ, যারা বিয়া করস নাই পোলা পাইন তো করে একটা ফ্রিতে পরামর্শ দিয়া যায়, একটা কথা মুখস্থ কর, বিয়ার সময় কাজে লাগবে। সেটা হইল, আমার সাথে সাথে বল, যারা বিয়া করস নাই তোরা বল, মুরব্বীকে বলার দরকার নাই, শরমাইস না, মাথাটা নিচের দিকে দিয়া বইলালা কেউ দেখবো না। বল, জেসকার লগে তেসকা।
এত আস্তে কই লইব না, জোরে ক। আচ্ছা মুরব্বীরা সহ কন, ওরা কইতে শরমাইতেছে, ক জাসকার লগে তেসকা। এখন কিন্তু সব দিনে কইছে, গলার আওয়াজে বোঝা গেছে। মানে কি? মানে হইল তুই বেটা 2 নম্বর, আর বউ তালাশ করে খালি নেককার রাবেয়া বসরিয়া। আল্লাহ বুঝি বেডিরে ঠকাইব, তুই 2 নম্বর নেককার রাই না তোরে দিব। আল্লাহ তো জালেম, নাউজুবিল্লাহ। তুই 2 নম্বর হইলে আল্লাহ বউও পাঠাইবেন 2 নম্বর। যদি নেককার বউ চাও তো নিজে 1 নম্বর হয়ে যাও। এটাই বললাম, বল জাসকার লগে। এটা আমার কথা না রে, এটা কোরআনের কথা। সূরা নূরে আসছে। আল্লাহ বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এর ছোট্ট করে যদি অর্থ করি ওলামায়ে কেরাম বুঝবো, এর সবটার ছোট্ট অর্থ বানাইলে হয় কি, জেসকার লগে আল্লাহ সবার জন্য নেককার বউ কবুল করেন, আর ওই নেককার বউদের জন্য আল্লাহ নেককার স্বামী কবুল করেন। তার মানে আল্লাহ যেন তোরে আগে নেককার বানায় আর পরে বিয়া দেয়। বিবিরে যখন এই কথা বলছেন যে সব দিয়া দেখ, তো বিবি কয় দিতেছি, আপনি একটু অপেক্ষা করেন, এমনি এমনি কওয়া লাগে নাকি, তাড়াতাড়ি যাইয়া সব দিয়ে আইছে বেটি। দূত এই সমস্ত কারবার দেখে কয় হায় আল্লাহ কই আইলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়, যায়া হযরত ওমরকে সব শোনাইছেন এই কারবার। ওমরের এখন কেমন লাগে? আগেই তো খুশি হইয়া পাঠাইয়া দিছিলেন 1000, এখন যেহেতু শুনছে এটা যে 1000ও দিয়ে লাইছে, এখন কেমন লাগে? এত খুশি হয়েছেন সাইয়েদনা ওমর, সাথে সাথে বললেন ওই কাফেলা রেডি কর, আমি আমার সাইদকে দেখতে যাব। কত দূর সিরিয়া, বর্তমান জমানা না, মোবাইলে ওই ফোন দিছেন ট্রাভেলস ওয়ালারে, ভাই একটা টিকিট পাঠায়া দাও। মোবাইলে টিকিট পাঠায়া দিছে, এয়ারপোর্ট যায়া দেখাইছেন, বোর্ডিং পাস দিয়ে দিছে, লয়া গেছেন গা প্লেনে উঠা। এখন তো বোর্ডিং পাসও লাগে না, টিকিটও লাগে না, পাসপোর্টও লাগে না, কিচ্ছু লাগে না, পিচ্ছি পোলা একটা ইমিগ্রেশন পার হইয়া যায়, প্লেনে উঠে বয়ে রয়েছে। তাও মাদ্রাসার ছাত্র। কি মিয়া আমগো পিচ্ছি করে ইমিগ্রেশন ঠেকাইতে পারে না, আর আল্লাহওয়ালা বুজুর্গটিরা যাইলে ঠেকাইতে পারবো, বুঝেন না কিছু? হায় আল্লাহ। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে।
কারণ চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসতেছে। কারণ কি? আহারে, মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর আসতেছেন এক নজর দেখার জন্যে। হাজারো মানুষ জমা হয়ে গেছে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের আল জুমাহি বসা। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কেমন জানে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় কি, নেতার কাছে নেতা ভালো, কিন্তু জনগণ দেখতে পারে না। হয় না এমন? মার্কা নিয়ে আইছে, ধরেন মার্কা নিয়ে আইছে, নেতৃত্ব থেকে মার্কা নিয়ে আইছে, এলাকার মানুষ স্বতন্ত্র একজনকে দাঁড় করাইয়া দিছে, দেখা গেছে মার্কা ফেল করছে, স্বতন্ত্র পাশ করছে। হয় না এমন? আপনারা তো জানেন ভালো করে, ঠিক না? না জানেন না? গাজীপুর পড়ে না এটা? হ্যাঁ, তো আপনারা ভালো করেই জানেন। হযরত ওমর চিন্তা করলেন, নেতারে আমি তো ভালো জানি, জনগণ কি বলে দেখি। মানুষ যেহেতু আসছে একটু জিগাই। তো জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? বাপরে বাপ, বর্তমান জমানাটা একটু চিন্তা করেন। এই জমানায় পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন জায়গার? আমি যখন জিজ্ঞেস করবো জোরে কবি, নাহলে কোন জায়গার? পাকিস্তানের প্রধানমন্ত্রী করাচি যায়া যদি জিজ্ঞেস করতো, এই করাচির মানুষ, তোমাদের এলাকার নেতার বিরুদ্ধে কোনো অভিযোগ টভিযোগ আসেনি? তো করাচির মানুষ মাথাটা নিচের দিকে দিয়া বলতো মনে মনে, অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়ামো না, দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবো। কথা ঠিক নেই? কোন জায়গায়? পাকিস্তান। জোরে ক। আরে ভাই আমারে বাসা কোন জায়গায়? হ্যাঁ, খুশি তো আপনারা, খুশি থাকলে আমরাও খুশি। দোস্ত, ইসলাম নাই, মানুষের অধিকারও নাই। কথা বলার অধিকার তো দূরের কথা, এটা দুনিয়ার যেখানেই হোক, পাকিস্তান বইলে না, দুনিয়ার যেখানেই ইসলাম নাই মানুষের অধিকারও নাই। চিল্লা এখন ঠিক কিনা? যেই না হযরত ওমর বললেন কারো কোনো অভিযোগ আসেনি, ওই কোনা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আসো। মানুষের স্বভাব হইল মানুষ অনুকরণ প্রিয়। আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় ঘাটটা ব্যথা করতেছে, আসমানের দিকে এমন করেন, খালি ঘাড় ব্যথা করতেছে আর দেখবেন পাশে দিয়া যারা যাবে অধিকাংশ দাঁড়ায়া দেখবে আপনি কি দেখতেছেন। কথা বলেন আরে। যেই না একজন দাঁড়ায় গেছে, বাপরে, সাথে সাথে আরো তিনজন আছে, আছে, অভিযোগ আছে, অভিযোগের শেষ নাই। সাইয়েদনা ওমরের তো কলিজা মোচড় দিয়া উঠছে, আরে কারে দেখতে আইলাম বুজুর্গ, এর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই, খবর কি পাইলাম, এটা আগে কি পাইলাম? ঠিক আছে, আই পোলাপাইন কি বুঝাইতেছি, মানুষগুলো ছিল কি হইল কি।
বলেন বলেন আপনার কি সমস্যা বলেন। এক নাম্বার বুড়ায় কয় কি জানেন, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না। দেখছেন কি মারাত্মক অভিযোগ, মাসে কয়দিন? আর আমাদের তো সপ্তাহে 2 দিন ছুটি তো আছেই, আরো কত বন্ধ, পূজার বন্ধ, এই বন্ধ, এই বন্ধ, ঈদের বন্ধ, এই বন্ধ আর বন্ধ বন্ধ, দুনিয়ায় আগমন দিবস, বিদায় দিবস, এই দিবস, এই দিবস, দিবস যা আছে সব শেষ। 20 বছর পরে আমগো পোলাবাইন হয়তো দেখবো যে দিবস তো আর নাই, এখন নতুন কিছু দিবস তো বানানো লাগে। তো কি বানাইবো? তালাক দিবস, বিয়া দিবস, জামাই বউ কাজ্জা দিবস, আর কত লোক দিতে পারে আল্লাহ জানে। ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ গভর্নরের বিরুদ্ধে মাসে কয়দিন আসে না। ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দেন, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? আরে আসামির কাঠগড়ায় কথাটা বলেন তো জবাবটা শুনতে মজা লাগবে। ধনী এলাকার গভর্নর, মনে আছে তো? আসামির কাঠগড়ায় কে? ধনী এলাকার গভর্নর, জানতেন কেউ না, ধনী এলাকার গভর্নর দাঁড়ায়া জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসে না? বলে, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। ধনী এলাকার গভর্নরের কথা। আরে তো মাসে একদিন অফিসে কেন আসো না? আমিরুল মুমিনিন, এক মাস পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একদিন উপরেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে গায়ে জড়াই। এমন করতে করতে বেলা একটু দেরি হয়, আসতে একটু দেরি হয়, আসি না তা ঠিক না, উনি হয়তো সকালে এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, না আমি আসি, একটু দেরি হয়েছে। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরনটা কি। ঠিক আছে, দাঁড়াইছে যেহেতু জিজ্ঞেস করি, তো জিজ্ঞেস করেন, এই 2 নম্বর আপনার কি অভিযোগ কর? 2 নম্বরের অভিযোগ তো আরো মারাত্মক। বলে কি, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের দিনে তো পাই, রাতে আর খুঁজে পাই না, কি ডিউটি লইছে হেরে রাতেও সময় দেওয়া লাগবে। বুঝলেন অবস্থা। হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী কাচুমাচু হইয়া জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, এটা একান্ত আমার বিষয় ছিল, বলার বিষয় ছিল না, এখন তো না বলেও পারছি না। আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আরেক ভাগ দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই।
আহা, কি মানুষ কি হয়ে গেছে! যারা সফরে গেলেও সাথে করে মূর্তি নিয়ে যাইত, আজকে কোরআনের ছোঁয়ায় পরিবর্তনটা দেখেন, দিনটা জনগণের সেবায়, রাতটা মালিকের ইবাদতে কাটাইয়া দিচ্ছেন। আমাদের তো মালিককে সময় দেওয়ার সময় নাই, আমরা ব্যস্ত মানুষ, কত কাজ না আমাদের, সুবহানাল্লাহ, কত কাজ।